বহু সংস্কৃতি ও ধর্মের সহাবস্থানের দেশ আমেরিকায় ইসলামভীতির প্রবণতা দীর্ঘদিন ধরেই সামাজিক বাস্তবতার অংশ। নাইন ইলেভেনের হামলার পর থেকেই মুসলমানদের প্রতি অবিশ্বাস ও পক্ষপাতের প্রভাব আরও প্রকট হয়েছে। সেই প্রেক্ষাপটে এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি করেছেন জোহরান মামদানি। চৌত্রিশ বছর বয়সী এই তরুণ নির্বাচিত হয়েছেন নিউ ইয়র্ক সিটির একশো এগারোতম মেয়র হিসেবে। শহরের ইতিহাসে এই প্রথম কোনো মুসলিম এই পদে আসীন হলেন। ডেমোক্র্যাট প্রার্থী মামদানি নির্বাচনে পঞ্চাশ শতাংশেরও বেশি ভোট পেয়ে প্রতিদ্বন্দ্বীদের হারান। নির্বাচনী ফল ঘোষণার পর ব্রুকলিন প্যারামাউন্ট হলে সমর্থকদের উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। তিনি শুধু প্রথম মুসলিম নন, বরং শত বছরের মধ্যে সবচেয়ে কম বয়সী মেয়র হিসেবেও রেকর্ড গড়েছেন। রাজনীতিতে তুলনামূলক নতুন মুখ হলেও মামদানির নির্বাচনী প্রচারণা ছিল অত্যন্ত সংগঠিত ও জনমুখী। তিনি শহরের বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ, ন্যূনতম মজুরি বৃদ্ধি, বিনামূল্যে পরিবহন এবং ধনীদের উপর কর আরোপ, এই চারটি প্রতিশ্রুতিকে তার প্রচারণার কেন্দ্রে রাখেন। তার প্রচারণায় ছোট অনুদান, হাজারো স্বেচ্ছাসেবীদের অংশগ্রহণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় উপস্থিতি ছিল সাফল্যের মূল চাবিকাঠি। তরুণ ভোটারদের মধ্যে প্রগতিশীল রাজনীতির প্রতীক হিসেবে মামদানি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। দ্য গার্ডিয়ানের বিশ্লেষণ অনুযায়ী তার প্রচারণায় অন্তত এক লাখ তরুণকে রাজনীতিতে আগ্রহ করেছে, যা মার্কিন গতিশীল রাজনীতির এক নতুন তরঙ্গ সৃষ্টি করেছে। তবে এই বিজয়ের পথ মোটেও মসৃণ ছিল না। ইসরায়েলি সরকারের নীতির সমালোচনা ও ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা প্রকাশের কারণে মামদানি তীব্র সমালোচনার মুখে পড়েন। কিছু ইহুদি সংগঠক ও রক্ষণশীল মহল তাকে চরমপন্থার পৃষ্ঠপোষক বলে আখ্যা দেয়। জাতীয় পর্যায়ে প্রভাবশালী প্রগতিশীল নেতারাও তার সমর্থনে মাঠে নামেন। উগান্ডায় ভারতীয় বংশোদ্ভূত এক পরিবারে জন্ম নেন জোহরান মামদানি। সাত বছর বয়সে পরিবার সহ তিনি যুক্তরাষ্ট্রে আসেন এবং দু হাজার আঠারো সালে মার্কিন নাগরিকত্ব অর্জন করেন। ট্রাম্প প্রশাসনের সময় তার নাগরিকত্ব নিয়ে প্রশ্নবিদ্ধ হওয়ার ইঙ্গিত পাওয়া সত্ত্বেও তিনি মানবাধিকার ও সমতার পক্ষে সোচ্চার ছিলেন। আজ তার সেই সাহসিকতা ও সংগ্রামের ফসল নিউ ইয়র্কের মেয়র পদে ঐতিহাসিক জয়। New York City Board of Election জানিয়েছেন, এবারের নির্বাচনে প্রায় সতেরো লাখ ভোটার অংশ নেন, যা গত তিন দশকের মধ্যে সর্বোচ্চ। এর মধ্যে প্রায় সাত লাখ পঁয়ত্রিশ হাজার ভোট আগাম পড়ে, যা প্রেসিডেন্ট নির্বাচন বাদে শহরের ইতিহাসের রেকর্ড। বিশ্লেষকরা মনে করেন, জোহরান মামদানির এই জয় শুধু একটি রাজনৈতিক সাফল্য নয়, বরং এটি আমেরিকার সামাজিক বাস্তবতায় বৈচিত্র্য, সহনশীলতা ও প্রগতির নতুন অধ্যায়ের সূচনা।